আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন।
আজ আমি অসাধারণ একটি রেসিপি বানাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো রেসিপির নাম হচ্ছে potato pulse. তো আপনারা নামে বুঝতে পারছেন কি রেসিপিটি হচ্ছে আজ। তো প্রথমে আমি মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য। তো ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম, ধুয়ে অর্ধেকটি আমি সেদ্ধ করে নেব আর অর্ধেকটি হচ্ছে গিয়ে গুটে নেব, মানে আদা পিষে আবার আদা ইয়ে থাকবে, পুরাটা আবার মিহি হতে দেব না, তা না হলে খেতে ভীষণ ভালো লাগে না। তো দেখতেই পারছেন আমি অর্ধেকটি গুটে নেব, ছোটো একটি ইয়ে নিয়েছি গুটনি। তো কিছুটা পরিমাণ আমি ডাল দিয়ে দেব, দেখতেই পারছেন প্রচুর ছোটো এটি। তো হচ্ছে গিয়ে আমি সবগুলো ঢেলে দিয়ে আর ভালোভাবে গুটে নেব। আর এরকম গুটবো যাতে কিছুটা আস্ত থাকে, মানে পুরোটা যেন ভেঙে না যায়, এরকমই পুরোটা আমি পিস মানে পিসার মতন আমি ইয়ে করে নেব না, আমি জাস্ট অর্ধেক ভাঙাটা ভাঙা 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 মানে রাখবো। এরকম হলে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি অফ ক্যামেরায় আমি গুটে নিয়েছিলাম, আপনারা দেখতেই পারছেন এই যে গুটে নিয়েছিলাম অফ ক্যামেরা। এরকম গুটে নেবেন আপনারা, মানে এরকম গুটলে কি হয় খেতে ভীষণ মানে ভালো লাগে। তো আমি একটি পাত্র নিয়েছিলাম, পাত্রতে কিছুটা পরিমাণ পানি মানে অল্প পরিমাণ পানি নিয়েছি। তো ডালগুলো কিছুটা অর্ধেক রেখেছিলাম, ওইগুলো ঢেলে দিব। ঢেলে দিয়ে হলুদ দেব আর ধনিয়ার গুঁড়া দেব আর জিরে গুঁড়ো দেব, দিয়ে আর একটু লবণ দেব। লবণ দিয়ে বসিয়ে দেব চুলায়। বাংলাদেশে হচ্ছে গিয়ে এই পাখির মতো মানুষের অবস্থা, পাখির যেরকম ডানা মেললে স্বাধীনভাবে উড়তে পারে না, মানুষ শিকার করে ফেলে, ঠিক ওই রকম মানুষও মানে স্বাধীনভাবে হাঁটাচলা করতে পারছে না, পশুর মতন মানে গুলি করে মারা হচ্ছে। দেখতেই পারছি বাংলাদেশের অবস্থা তো তেমন ভালো না। যদিও আমি একজন বাংলাদেশি মেয়ে, তারপরেও বলছি বাংলাদেশের নিন্দা করছি।
তো যাই হোক, নিন্দার কারণও আছে। কারণ হচ্ছে মালয়েশিয়ার দিকে তাকান, মালয়েশিয়া কিন্তু আমাদের দেশের চেয়েও কিন্তু অনেক খারাপ অবস্থা ছিল, কিন্তু তারা কি করলো, মানে এত উন্নত হয়ে গেছে যা বাংলাদেশের চেয়েও মানে মানুষ, বাংলাদেশের মানুষ গিয়ে তাদের দেশে কাজ করছে। গ্রিস, গ্রিস সাধারণ গ্রিস বলছি আমি, ওদের অর্থনীতি অবস্থা কিন্তু তেমন ভালো না, কিন্তু তারা দেখেন ইউরোপ কান্ট্রি মানুষ যাওয়ার জন্য পাগল হয়ে থাকে, বাইরে গিয়ে জীবনের ঝুঁকি নিয়ে তারা গিয়ে পৌঁছায় ওই জায়গাতে। অথচ একটি বাংলাদেশে একটা মানুষ থাকতেই চায় না। আমার নিজেরই কখনো ইচ্ছে হয় না বাংলাদেশে থাকার, মানে এরকম অবস্থা দেখে যার জীবনের কোনো মূল্য নেই। কি বলবো আমি, ছি, ঘৃণা করি আমি। আসলে বাংলাদেশকে ঘৃণা করি না আমি, বাংলাদেশের যে সরকার তাকেই ঘৃণা করি। যাই হোক, আমি একটি আলু গ্রেট করে নিয়েছি, এই যে বড় মানে মোটা সাইজে দিকে আমি একটু গ্রেট করে নিয়েছিলাম একটি আলু, এত বড়ও না আবার এত ছোটও না। তো কিছুটা পরিমাণ আমি তেল ঢেলে দিয়েছিলাম, আগ থেকেই ছিল, আমি কিছু বাঁকুড়া ভেজে নিয়েছিলাম। তো আমি ভাবলাম যে ওইগুলো তেল দিয়েই আমার ইয়ে করে নেই, এই যে পটেটো যাকে বলি আমরা বাংলায় আলু, আলুকে গ্রেট করে নিয়েছিলাম। তো ভালোভাবে আলুকে ভেজে নেব, বেলে ভেজে এমন অবস্থায় নেব, ব্রাউন কালার করে নেব, ব্রাউন কালার করে নিয়ে তুলে নেব। আমি যে দেশ সম্পর্কে কিছুটা কথা বলেছি, আমি জানি আমি ছোটো মুখে বড় কথা বলে ফেলেছি, কিন্তু কষ্টে বলে ফেলেছি। অনেক মানুষ এমন অবস্থায় মারা গিয়েছে, আমার দেখে চোখ চোখ দিয়ে মানে পানি আটকাতে পারিনি। আর তো নেট বেট সব কিছুই বন্ধ ছিল, কি বলবো, এমন এক অবস্থাতে ছিলাম, বা মানে বাংলাদেশে আদি যুগে বসবাস করছিলাম এতদিন। মানুষ জানে কিভাবে পার করেছে। আমরা মধ্যবিত্ত, আমাদের দিনকালই তেমন ভালো যায়নি। আর নিম্ন মানে নিম্ন লেভেলের যারা আছে তাদের দিন অবস্থা কেমন ছিল একমাত্র আল্লাহ ছাড়া আর কেউই জানে না। তো একজন সরকারের মানে বাবা উচিত ছিল যে আমাদের গরিব রাষ্ট্র এরকম করা উচিত ছিল কি না ছিল, সেটা ওনার হয়তো বয়সের জন্য হয়তো বিবেক বুদ্ধি সব কিছু চলে গিয়েছে। তো আমি কিছু ডাল গুটে রেখেছিলাম, তো ওই গোটার ডাল দিয়ে দিচ্ছি, আর রসুন কয়েক টুকরো, আর পেঁয়াজ ছোটো সাইজের দুটি আমি নিয়েছিলাম, আর আলু যে ইয়ে করে নিয়েছিলাম ওইগুলো ঢেলে দিয়েছি, আর কিছুটা পরিমাণ ধনিয়ার গুঁড়ো দেব আর জিরে গুঁড়ো দেব।
দিয়ে আমি যে ডাল সিদ্ধ করেছিলাম, আপনাদের বলেছিলাম এর আগে, কিন্তু আমি অফ ক্যামেরায় ডাল সিদ্ধ করে নিয়েছি। তো ডাল ঢেলে দিয়েছি। তো দেখতেই পারছেন আমি আটা নিচ্ছি। তো আমি আটা তিন কাপের পরিমাণ আমি নিয়েছিলাম। আটা নিয়ে ভালোভাবে মানে মেখে নেব। তো নুন টুন সব কিছু দিয়ে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। তো এত গরম ছিল তাই চামচের সাহায্য নিচ্ছিলাম, গরমে হাত দেওয়া যাচ্ছিল না। অলরেডি বাংলাদেশের এত গরম পড়েছে সিলেট অঞ্চলে, যা কিচেনে ঢুক ঢুকলেই কি বলবো অশান্তি শুরু হয়, মনে হয় হয় যেমন কখন যে বের হব কিচেন থেকে। তো ওই অবস্থা, গাম গোসলের মতন মানে এরকম হচ্ছে, গাম পড়ছে মানে শরীর থেকে। তো মানুষের অবস্থা তেমন ভালো না, দেশের অবস্থা তেমন ভালো না। তো আমি বসিয়ে নিলাম একটি কড়াইয়ে, তো বেজে নেব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন, আর নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আশা করছি সবাই পুরো ভিডিও দেখবেন, পুরো টেনে টেনে দেখবেন না, প্লিজ দয়া করে পুরোটাই ভিডিও দেখবেন। দেখতে দেখতে ইনশাআল্লাহ ভালো লেগে যাবে যারা সাবস্ক্রাইব করেননি। এমন অবস্থায় ভাজবো লাল হয়ে যাবে, এটি লাল হয়ে যায়। যদিও মানে পটেটো মানে মসুরির ডাল আলু সব কিছু দিয়েছি, আর সেজন্য একটু লাল হয়ে যায়। কালারটা এত সুন্দর আসে, আপনারা না বানালে বুঝতে পারবেন না, মনে হবে যে আমি এক্সট্রা কোনো কালার ইউজ করেছি, না, ওই যে কালারটা আসতে শুরু হচ্ছে। দেখতে ভীষণ ভালো লাগছিল আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, একদম ইজি মানে এই রেসিপিটা বানানো যায়। হাতের মানে হাতের কাছে সব কিছুই মানে থাকে।
তো আমার।
হয়ে এসেছে, আমি তুলে নিচ্ছি। আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব কীরকম হয়েছে। আজ এতদিন ধরে স্কুল বন্ধ, আমার মেয়েটা যাচ্ছে যাচ্ছে না, জানি না সবারই হয়তো একই দশা। তো কি বলবো, আর এত লস হচ্ছে। আর যারা এসএসসি পরীক্ষার্থী তাদেরও তো মানে প্রচুর সমস্যা হচ্ছে। আমি জানি না, আমি ওই রকম মানে এসএসসি পরীক্ষার্থী বা ইন্টারমিডিয়েট যারা পরীক্ষা দেন আমি দেখেছি ওই সময়কারই বেশি এরকম মানে ইয়ে চলে আসে, বাংলাদেশের অবস্থা খারাপ হয়ে আসে। আর এমনও হয় যে মানুষ পরীক্ষা দিতে পারে না। আর এমন গ্রাম অঞ্চলে মানুষ কিন্তু আবার লজিংয়ে গিয়ে পরীক্ষা দেয়, ওদের ভীষণ কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আর কি করার, বাংলাদেশ বলতেই কষ্ট। ওই যে কারেন্ট নিয়ে যায় সব কিছু ইউনিট টিউনিট, মানে কি একটা ঝামেলার মধ্যে মানে মানুষ পড়েছিল, সেটা যারা পার করেছে সেটি তারাই জানে যে কীরকম অবস্থায় পার করেছিল। তাই আমি বলবো, আমি একজন সাধারণ মানুষ হিসাবে বলবো, এসবের জন্য দায়ী সরকার। সরকারকে আরও ভাবা উচিত ছিল কি করা উচিত আর কি করা উচিত নয়। উনি আর একটু ভেবে চিনতে ইয়ে করতে পারলে এত জনগণ এত কষ্ট করতো না আজ। তো ওনার জন্যই সবাই কষ্ট করেছে। উনি ডিসিশন নিতে হয়তো একটু ভুল করেছেন আমার মনে হচ্ছিল। তো আর কি বলবো, আমি ওনার চেয়ে অনেক ছোট মানুষ, তা আমার কাছে একটি আপনাদের সাথে ভেঙে শেয়ার করছিলাম।
আমি
তো মানে কি বলবো, এত ক্রিস্পি হয়েছে আর খেতে অসাধারণ হয়েছিল, এত নর্মাল করেও। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।